Mahabur Official টোয়েন্টিতে আপনাদেরকে স্বাগত। আজকে জনমত সমীক্ষা অনুযায়ী দক্ষিণ চব্বিশ পরগনায় যে একত্রিশটি বিধানসভা কেন্দ্র আছে তার থেকে দশটি বিধানসভা কেন্দ্রের জনমত সমীক্ষা, সাধারণ মানুষ কোন দলকে সাপোর্ট করছে এবং দু হাজার ছাব্বিশে এসআইআর হওয়ার পরে সম্ভাব্য এই দশটি বিধানসভা কেন্দ্রে কোন দল জিততে চলেছে আজকের এই প্রতিবেদনে থাকছে। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। এবং আপনাদের কাছে আরেকটা কথা বলে দিই, কোনো দলকে প্রমোট করার জন্য ভিডিও প্রতিবেদন আমরা তৈরি করছি না। সাধারণ মানুষের ওপিনিয়ন পোল এবং সম্ভাব্য কোন দল জয়ী হতে চলেছে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচনে, আপনারা অবশ্যই এই প্রতিবেদনটি সেভ করে রাখতে পারেন। অবশ্যই এই কথার সাথে আপনারা দু হাজার ছাব্বিশে কিন্তু ফল পেতে চলেছ। সো চলো একের পর এক তোমাদের বিধানসভা কেন্দ্রগুলো শেয়ার করি। প্রথম যে বিধানসভা কেন্দ্র হলো বারুইপুর পূর্ব। আসন্ন দু হাজার ছাব্বিশে বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে তৃণমূল আবারও জয়যুক্ত হওয়ার প্রবল সম্ভব আছে এবং সাধারণ মানুষের যে ওপিনিয়ন পোল দু হাজার ছাব্বিশে আবারও তৃণমূল কিন্তু বারুইপুর পূর্ব থেকে জয়যুক্ত হবে। এবং দ্বিতীয় হলো ক্যানিং পশ্চিম। ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশে যে ইলেকশান আপনারা দেখতে পাবেন দু হাজার ছাব্বিশে ক্যানিং পূর্ব থেকেও কিন্তু এখানে তৃণমূল আবারও জয় হওয়ার প্রবল সম্ভব আছে, অর্থাৎ তৃণমূল এখানে জয়যুক্ত হবে। এবং তৃতীয় হলো ক্যানিং পূর্ব। ক্যানিং পূর্ব এখানে আপনাদেরকে বলি, এখানে কিন্তু একটি হাই প্রোফাইল সিট, কারণ এটা আপনারা সবাই জানেন যে এখানে শওকত মোল্লা বিধায়ক আছেন। এই ক্যানিং পূর্বে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে আইএসএফ ভার্সেস তৃণমূলের, কারণ এখানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন আইএসএফের যিনি পৃষ্ঠপোষক, অর্থাৎ আইএসএফ যিনি দলটি গঠন করেছেন আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করার প্রবল সম্ভব আছে। আর যদি আইএসএফ এখানে দাঁড়ায় তাহলে কিন্তু তৃণমূলের থেকে এই ক্যানিং পূর্ব কিন্তু ছিনিয়ে নিতে চলেছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে। সাধারণ মানুষের জনমত সমীক্ষা অনুযায়ী কিন্তু ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্র কিন্তু আইএসএফের দখলে এটা চলে যাবে, প্রবল সম্ভব আছে। এবং এখানে কিন্তু তাও সত্ত্বেও আর একটা কথা আপনাদেরকে বলি, এখানে কিন্তু আইএসএফ ভার্সেস তৃণমূলের প্রচণ্ড হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবার সেই লড়াইয়ে কিন্তু আইএসএফ জেতার সম্ভব আছে। এবং চতুর্থ যেটা হলো বারুইপুর পশ্চিম। বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রে এখানে কিন্তু বিজেপি এবং তৃণমূলের প্রচণ্ড হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সেই লড়াইয়ে যতটুকু সাধারণ মানুষের ওপিনিয়ন পোল এখানে কিন্তু তৃণমূল জয়যুক্ত হবে। এবং তারপরে যে বিধানসভা হলো মগরাহাট পূর্ব। মগরাহাট বিধানসভা কেন্দ্রে যতটুকু সাধারণ মানুষের আপডেট, সাধারণ মানুষের কথা, এখানে কিন্তু আইএসএফ ভার্সেস তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই এখানে আপনারা দেখতে পাবেন হচ্ছে মগরাহাট পূর্ব। আপনারা অবশ্যই এই কথার সাথে আপনারা দু হাজার ছাব্বিশে কিন্তু মিলিয়ে নেবেন।
এবং তারপরে যে বিধানসভাটি হলো মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্র। মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশে আপনারা এখানেও দেখতে পাবেন আইএসএফ যেভাবে এখানে সংগঠন মজবুত করতে পেরেছে, দু হাজার ছাব্বিশে কিন্তু এই বিধানসভা কেন্দ্রটি কিন্তু তৃণমূলের থেকে ছিনিয়ে নেবে, আপনারা দেখতে পাবেন। এই মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্র এবং পূর্ব বিধানসভা কেন্দ্র তৃণমূলের থেকে কিন্তু আইএসএফ ছিনিয়ে নিতে চললো, কারণ এখানে যেভাবে আইএসএফ মাটি কামড়ে যে সংগঠনটা মজবুত করেছে, এখানে কিন্তু আপনারা বলতেই পারবেন যে এখানে কিন্তু আইএসএফ এই দুটো বিধানসভা কেন্দ্র কিন্তু নিয়ে নেওয়ার প্রবল সম্ভব আছে। এবং তারপরে যে বিধানসভা কেন্দ্র হলো ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্র। সো এখানে কিন্তু ত্রিমুখী লড়াই হবে, প্রথমত তৃণমূল ভার্সেস বিজেপি এবং আইএসএফ। আইএসএফ কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ জিততে পারবে না, কিন্তু যথেষ্ট ফাইট দিতে পারবে এবং বিজেপি তো সেকেন্ড পজিশনে থাকবে, অর্থাৎ বিজেপি এখানে ভালোই ফাইট করতে পারবে। কারণ তৃণমূল এখানে যদি আইএসএফ মুসলিম ভোট কাটতে পারে, অর্থাৎ মুসলমান ভোট যদি কিছু নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু এখানে বিজেপি জিততে পারে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্র, যেহেতু এটা তৃণমূলের সংসদ অভিষেক ব্যানার্জির গড় বলা হয় যে বিধানসভা কেন্দ্র। এবং তারপরে যেটা আছে ফলতা। ফলতার ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, ফলতা বিধানসভা কেন্দ্র আসন্ন দু হাজার ছাব্বিশে যে নির্বাচন হতে চললো, এটা কিন্তু আবারও তৃণমূল দখল করার প্রবল সম্ভব আছে এবং আপনারা অবশ্যই দেখতে পাবেন দু হাজার ছাব্বিশে তৃণমূল এখানে আবারও জয়যুক্ত হতে চলেছে। এবং তারপরে হলো সাতগাছিয়া বিধানসভা কেন্দ্র। সো সাতগাছিয়া বিধানসভা কেন্দ্রে এখানে কিন্তু বিজেপির প্রভাব আছে এবং তার সত্ত্বেও কিন্তু দু হাজার ছাব্বিশে আপনারা আমার কথার সাথে মিলিয়ে নেবেন, এখানে কিন্তু তৃণমূল জয়যুক্ত হবে। কারণ আপনাদের আগেই বলেছি উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু তৃণমূলের একটি গড় বললেও চলে এবং এখানে তৃণমূলের কিন্তু হিউজ পরিমাণ সমর্থক। আর এখানে বিরোধী দল যে হারে মিটিং মিছিল করতে পারছে না, সেই ক্ষেত্রে কিন্তু তৃণমূল এখানে অনেকটাই এগিয়ে এবং সাতগাছিয়া বিধানসভা কেন্দ্র আবারও তৃণমূল জিততে চলেছে। এবং তারপরে বিধানসভাটি হলো বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্র, অর্থাৎ বিষ্ণুপুর দক্ষিণ। বিষ্ণুপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্র আসন্ন দু হাজার ছাব্বিশে এসআইআর হওয়ার পরে যে নির্বাচন হতে চললো, এই এসআইআর হওয়ার পরে কিন্তু বিষ্ণুপুরটাও কিন্তু তৃণমূলের দখলে চলে যাবে। আপনারা অবশ্যই আমার কথার সাথে আপনারা মিলিয়ে নিতে পারেন এবং ভিডিওটা সেভ করে রেখে দিতে পারেন। অবশ্যই দেখতে হবে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে এই সমীক্ষা কিন্তু কার্যকারী হবে। এবং যতটুকু তথ্য যে দক্ষিণ চব্বিশ পরগনার একত্রিশটি সিটের মধ্যে আগে নেক্সট ভিডিওয় আপনাদের কাছে দশটি কেন্দ্রে শেয়ার করে দিয়েছিলাম, আজকে দশটি করে দিয়েছি, আর বাকি এগারোটি আমাদের কাছে আবারও তথ্য এলে আপনাদের কাছে আবারও প্রতিবেদনের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করে দেবো। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই আপনাদের মতামত আপনারা জানাতে পারেন, কোনো সমস্যা নেই। এবং তাছাড়াও কোন দল কোন কেন্দ্রে কিভাবে কাজ করছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাতে পারেন। সো আজকে যে প্রতিবেদনটি ছিল এই দক্ষিণ চব্বিশ পরগনা দশটি বিধানসভা নিয়ে এক্সিট পোল বা জনমত সমীক্ষা অনুযায়ী কোন দল জিততে চলেছে শেয়ার করে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবে। আপনাদের সময় অনেক অনেক ভালো কাটুক।